হাজার পিস মাল বিক্রি করলে একশো টাকা হোলসেলে লাভ থাকে, রিটেলে দুশো টাকা, ক্যাটারিং মার্কেটে তিনশো টাকা লাভ থাকে। যেহেতু এটি কম ইনভেস্টমেন্টের ব্যবসা, এই মার্জিনটাও কিন্তু খারাপ নয়। আপনাদের আস্তে আস্তে ব্যবসা গড়ে তুলতে হবে। আজকে নিলে ডিসকাউন্ট চলছে, আজকে নিলে ওটা ফ্রি, অমুক ফ্রি, এইগুলো জানবেন লোক ভোলানো, মন ভোলানো কথাবার্তা। আপনি ব্যবসা করতে যাচ্ছেন যেটা একটা লং টার্মের ব্যাপার। এটি মেড ইন ইন্ডিয়ার প্রোডাক্ট, আমাদের নিজের দেশে বানানো, আমাদের নিজেদের বানানো। তাই জন্য মেশিনটির যে কালার কম্বিনেশনও আমরা রেখেছি সেটি দেশের জাতীয় পতাকার রঙের। নমস্কার, আমি অর্ক সিনহা, অর্ক সিংহ আমার নাম। আমি জানি এর আগে এই চ্যানেলে আমার অনেক ভিডিও আপনারা দেখেছেন দর্শক বন্ধুরা, যে ভালোবাসা আমাকে দিয়েছেন তার প্রতিদান আমি হয়তো এই জীবনে ফেরত দিতে পারবো না, কিন্তু আমি চেষ্টা করি নতুন নতুন মেশিন এনে ভিডিও করে ব্যবসা সম্পর্কে আপনাদেরকে সচেতন করে তুলতে, শিক্ষিত করে তুলতে, যাতে আপনারা স্বনির্ভর হয়ে উঠতে পারেন। তার সাথে সাথে যেখান থেকেই পেপার প্লেট, পেপার কাপ বা হাওয়াই চপ্পলের মেশিন আপনারা কিনবেন সিদ্ধান্ত নেন, সেখানে যাতে আপনারা না ঠকেন এবং যাচাই করে আপনারা মেশিন কিনতে পারেন। ঠিক পুজোর আগে এই ভিডিওটি করার আমার এক মূল উদ্দেশ্য, আবার যথারীতি আমি একটি নতুন মেশিন নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। পেপার প্লেটেরই মেশিন, কিন্তু সেটি অ্যাডভান্স টেকনোলজির ওপর বেস করা একটি মেশিন। আপনারা দেখতে পাচ্ছেন আমার ডান দিকে যে মেশিনটি আছে, এই রকম কাছাকাছি দেখতে মেশিন আপনারা আগে দেখেছেন, কারণ এই মেশিনটির নাম হচ্ছে double die double cylinder hydraulic semi automatic machine. Paper প্লেটের ক্ষেত্রে সেমি অটোমেটিক মেশিন বলতে আমরা কি বুঝি? সেমি অটোমেটিক মেশিন বলতে আমরা বুঝি যাতে সেমি অটোমেটিক সিস্টেমে হাইড্রোলিক অয়েলের সাকশনের মাধ্যমে মেশিন চালিত হয়। এটি double die double cylinder hydraulic machine, কিন্তু এটি কেন অ্যাডভান্স টেকনোলজির ওপর ভরসা করছে? তার কারণ হচ্ছে এটি শুধু পেপার প্লেট বা বাটি নয়, তার সাথে সাথে চাইলে আপনি হাওয়াই চপ্পলও এই মেশিনে বানাতে পারবেন। শুধু তাই নয়, আপনারা এই প্যানেল বক্সটি দেখতে পাচ্ছেন, অত্যন্ত সুদক্ষভাবে, নিপুণভাবে অ্যাডভান্স টেকনোলজির একটি প্যানেল বক্স এখানে বানানো হয়েছে, যাতে প্রতিটি সিস্টেমের জন্য আলাদা সুইচ রাখা আছে, ব্লোয়ার মোটরের আলাদা সুইচ রাখা আছে। এবং শুধু তাই নয়, সিস্টেমটি এমনভাবে বানানো যাতে আপনার প্রতিটি পাইপ, সিলিন্ডারের পিছনে যে পাইপ আছে তা এমনভাবে রাখা আছে যাতে কোনো রকম অ্যাক্সিডেন্টাল বা দুর্ঘটনা ঘটার চান্স না থাকে। প্রতিটি পাইপ আইএসও সার্টিফাইড এবং এই মেশিনের নিচে যে পাম্প ব্যবহার করা হচ্ছে তা প্রত্যেকটি চেসিস নাম্বার ভিত্তিক এবং প্রত্যেকটি স্বনামধন্য জায়গা থেকে নিয়ে তারপর মেশিনটি তৈরি করা হয়েছে। অর্থাৎ গোদরেজের মোটর আছে এখানে, আইএসও সার্টিফাইড পাইপ আছে, এবং আমরা বাকি যে জিনিসগুলো তৈরি করছি, প্যানেল বক্স হোক বা এই স্ট্রাকচার হোক, প্রত্যেকটি অত্যন্ত হাইলি ক্লাসিফাইড, অত্যন্ত উন্নত মানের। এটি ডাবল ডাই ডাবল সিলিন্ডারের একটি অ্যাডভান্স মেশিন, যে মেশিনটি ঘন্টায় প্রোডাকশন দেবে আপনাকে, যদি আপনি পেপার প্লেট বানান প্রায় পাঁচ হাজার।
আচ্ছা।
এমনি নর্মাল কোয়ালিটির যে হাইড্রোলিক ডাবল ডাই মেশিন, যেটিও আপনারা আমার কাছে পাবেন, সেটি ঘন্টায় চার হাজার প্রোডাকশন দেয়। কিন্তু এই মেশিনটির ক্যাপাসিটি আরও বেশি। শুধু তাই নয়, এটির সিলিন্ডার ক্ষমতা আরও বেশি।
আচ্ছা,
তার কারণ যেহেতু এটিতে হাওয়াই চপ্পলের কাজ করারও একটি ক্ষমতা দেওয়া হয়েছে, ফলে এটি সিলিন্ডার প্রেশার বাড়াতে হয়েছে। এবং তার সাথে সাথে দর্শক বন্ধুরা, অনেক আমাকে ক্লায়েন্ট প্রশ্ন করেন যে আমরা যখন double cylinder double die hydraulic machine নিচ্ছি, যদি একটা সিলিন্ডার বন্ধ রেখে অপর সিলিন্ডারটা চালানোর চেষ্টা করি শুধুমাত্র, তাহলে কি সেটি সম্ভব? উত্তর হচ্ছে খুব সহজ মাধ্যমে, অর্থাৎ খুব সহজ মাধ্যমে শুধুমাত্র সুইচ টিপে একটি সিলিন্ডার বন্ধ রেখে অপর সিলিন্ডারটি শুধু চালানো যাবে। এমন নয় যে দুটো সিলিন্ডার একসাথে চালাতে হবে, আপনি চাইলে একটা সিলিন্ডার বন্ধও রাখতে পারেন। এই double die double cylinder advance hydraulic machine বাড়ির কারেন্টেই চলবে, এর জন্য আপনাকে আলাদা কোনো ইলেকট্রিসিটি নিতে হবে না, সিঙ্গেল ফেজেই চলবে। এই double cylinder double die hydraulic মেশিনের ঘন্টায় পাঁচ হাজার প্রায় প্রোডাকশন আপনারা পাবেন, বাড়ির কারেন্টেই চলবে, সিঙ্গেল ফেজে, কোনো আলাদা ইলেকট্রিসিটি নেওয়ার প্রয়োজন পড়বে না। টু এইচপির গোদরেজের মোটর দেওয়া থাকে মেশিনটির সাথে। এবং আপনারা দেখতে পাচ্ছেন যেহেতু এটি একটি মেড ইন ইন্ডিয়া প্রোডাক্ট, আমাদের নিজের দেশে বানানো, আমাদের নিজেদের বানানো, তাই জন্য মেশিনটির যে কালার কম্বিনেশনও আমরা রেখেছি সেটি দেশের জাতীয় পতাকার রঙের, যাতে যখন আমরা একটি স্বনির্ভর ব্যবসা গড়ে তুলব ভাবছি, যখন আমরা ভাবছি যে আমরা নিজেরা কিছু করব এবং সেখান থেকে আমরা স্বনির্ভর হয়ে উঠব, যাতে দেশের এই জাতীয় পতাকার রং আমাদের আলাদা একটা অনুভূতি দেয়, আলাদা একটা আবেগ দেয় যে মেড ইন ইন্ডিয়ার প্রোডাক্ট, যেখানে আমরা স্বনির্ভর হয়ে ওঠার চেষ্টা করছি। আমরা এই মেশিনটা চালিয়ে এখন দেখাবো আপনাদেরকে। আমি আমাদের বন্ধু রাজকে ডেকে নেব, দুটো ডাইতে কিভাবে এই মেশিনে মাল তৈরি হচ্ছে উনি আপনাদের দেখাবেন। মোটরটি অন হলো সুইচের মাধ্যমে, অটোমেটিক মোডে আমরা রাখলাম। এবার আমরা সুইচ টিপলাম, ডাইটি একটি গরম হওয়ার সময় নেয়, গরম হওয়ার পর অটোমেটিক্যালি একটি সিলিন্ডার নিজে থেকে উঠলো, আপনারা দেখতে পাচ্ছেন। সেইখানে আপনারা একটি মাল দিলেন, নির্দিষ্ট সময়ের পর ওই সিলিন্ডারটি নামবে এবং তখন দেখবেন আপনারা নিজে থেকে পাশের সিলিন্ডারটি উঠছে। এবার আপনারা এই সিলিন্ডারটিতে যখন পাতা দিলেন, ওই বাঁ দিকের সিলিন্ডারটি দেখুন নামছে, তাতে ওতে পাতা তৈরি হবে। কিছুক্ষণ সময় পর এবার ডান দিকের সিলিন্ডারটি নামবে। আপনারা দেখতে পাচ্ছেন দুটো সিলিন্ডারে দুটো আলাদা সাইজের মাল তৈরি হচ্ছে। এদিকের মালটি তৈরি হয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন কি সুন্দর ডিজাইন, যে ডিজাইন অটোমেটিক্যালি দোকানে গেলে হোলসেলার হোক ডিস্ট্রিবিউটর হোক এই মাল কিনতে চাইবে।
আবার যথারীতি এই দিকের মালটি তৈরি হয়ে গেল। আপনারা নিজেরা নিজেদের চোখে ভিডিওতে দেখতে পাচ্ছেন মালের গঠন, গেট আপ। ডাই খুব ইম্পর্টেন্ট, ডাই খুব গুরুত্বপূর্ণ। আমি বারবার বলি, ডাই যদি সঠিক না হয় তাহলে কিন্তু মাল আপনার তৈরি করতে প্রবলেম হবে। অ্যালুমিনিয়ামের কোয়ালিটি খুব গুরুত্বপূর্ণ, যে অ্যালুমিনিয়াম ব্যবহৃত হচ্ছে তা খুব ইম্পর্টেন্ট, সেটি কিন্তু যেখান থেকে মেশিন কিনবেন দেখে কিনতে হবে। এই মেশিনটিতেই আমি যে কথা বলছিলাম, হাওয়াই চপ্পল তৈরি করা যায়। আপনারা দেখতে পাচ্ছেন আমার এই মেশিন সংলগ্ন একটি টেবিল রাখা আছে। যখন হাওয়াই চপ্পলের কাজ আপনারা করবেন এই টেবিলটিও সাথে আপনাদের নিতে হবে, তার সাথে সেট আপটা নিতে হবে, যার ফলে আপনারা মাল তৈরি করতে পারেন এই মেশিনের মাধ্যমে। এই ডাবল সিলিন্ডার ডাবল ডাই যে মেশিন আপনারা দেখতে পাচ্ছেন, অ্যাডভান্স মেশিন, এই সমস্ত রকম টেকনিক্যাল সাপোর্ট আপনারা আমাদের থেকে পাবেন। আমি আমার অন্যান্য ভিডিওতেও বারবার বলি যে সেটা হচ্ছে হাইড্রোলিক মেশিন কারা নিতে চাইছেন, যারা একটু বেশি ইনভেস্টমেন্ট করে একটু বড় করে ব্যবসাটা করতে চাইছেন, যারা চাইছেন হচ্ছে যে প্রথম থেকেই প্রোডাকশনটা একটু বেশি হোক, বা যারা আত্মবিশ্বাসী যে এই ব্যবসায় আপনারা সফলতা পাবেন কারণ পূর্ব অভিজ্ঞতা থেকে, তাদের জন্য এই মেশিনটি খুবই উপযোগী। এবং যারা মাল্টিপল বিজনেস করতে চাইছেন, অর্থাৎ একই মেশিনে একাধিক ব্যবসা করা যাবে, তার ফলে একটা পার্টিকুলার ব্যবসার উপর চাপ পড়বে না, তাদের জন্যও এই মেশিনটি খুব উপযোগী। আপনারা চাইলে এখানে সেই মেশিনটি চালাতে পারেন, চালানোর পর স্যাটিসফাইড হলে তারপরেই আপনারা মেশিনটি পারচেজ করতে পারেন। আমরা এখান থেকে সমস্ত টেকনিক্যাল সাপোর্ট দিয়ে থাকি, কাঁচামাল আপনারা এখানেই পেয়ে যাবেন, ব্যবসা আমরা শিখিয়ে দিই কমপ্লিটলি, মাল ডেলিভারির সম্পূর্ণ ব্যবস্থা আমরা করে দিই, যার মাধ্যমে আপনারা এই ব্যবসাটি করতে পারবেন। এছাড়া আমি যেহেতু ডাবল ডাই মেশিনের ভিডিও করছি, আমি আপনাদের দেখিয়ে রাখি যে পেপার প্লেটের আরও যে মেশিনগুলো হয়, এটি হচ্ছে single die hydraulic machine lever সিস্টেমের। হাইড্রোলিক মেশিনের সব থেকে কম দাম এই মেশিনেরই হয়, সিঙ্গেল ডাই হাইড্রোলিক লিভার সিস্টেমের মেশিন, লিভারের মাধ্যমে কার্যকারিতা সম্পন্ন হয়। আপনারা খেয়াল রাখবেন যেখান থেকেই মেশিন নেবেন লিভারটি খুব ইম্পর্টেন্ট, লিভারটি যেন সাসপেনশন দেওয়া লিভার হয়। এটি হচ্ছে সিঙ্গেল ডাই হাইড্রোলিকের প্যানেল বক্সের মেশিন, এটিকে থ্রি ইন ওয়ান মেশিন বলা হয়, অর্থাৎ এটি তিনটে অপারেটিং সিস্টেমের মাধ্যমে চলে। সুইচ টিপলে যেমন আপনার অটোমেটিক মোডে চালানো যায়, ঠিক তেমনভাবে প্যাডেলের মাধ্যমে ওই মেশিনটিকে কন্ট্রোল করা যায়, ঠিক তেমনভাবে অটোমেটিক সিস্টেমের মাধ্যমে, অর্থাৎ সুইচ টিপে ছেড়ে দিলে নিজে থেকে সিলিন্ডার আপ ডাউন করে। এই দুটো মেশিনেরই ঘন্টায় প্রোডাকশন থাকে প্রায় দু হাজার করে। ঠিক তেমনভাবে আমি যেটা ডাবল ডাই হাইড্রোলিক নর্মাল মেশিনের কথা বলছিলাম, এইটা হচ্ছে double die double cylinder normal machine, যাতে ঘন্টায় চার হাজার প্রোডাকশন পাওয়া যায়। যারা শুধু হাওয়াই চপ্পল বাদ দিয়ে পেপার প্লেটের কাজ করতে চাইছেন, হাওয়াই চপ্পল বাদ দিয়ে পেপার প্লেটের কাজ করতে চাইছেন, তাদের জন্য এই মেশিনটি খুবই উপযোগী। এটি ডাবল ডাই ডাবল সিলিন্ডারের লিভার সিস্টেমের মেশিন, এতেও চার হাজার প্রোডাকশন পাওয়া যায়, এতেও চার হাজার প্রোডাকশন পাওয়া যায়।
আচ্ছা।
যারা একটু কম ইনভেস্টমেন্ট করে করতে চাইছেন, আমি একটা কথা বলি, মালের গঠন কিন্তু যে মেশিন নেবেন যদি ডাই ঠিক হয় মেশিন ঠিক হয় একই হবে।
আমি এরপরে কয়েকটা কথা, গুরুত্বপূর্ণ কথা আপনাদের বলে যাই। মাল বিক্রি আপনাকে নিজেকেই করতে হবে। যারা বলে মাল কিনে নেবে, সম্পূর্ণ মিথ্যে কথা বলে। যদি মাল কেউ কিনে নেবে বলে, তাহলে সে নিজে কেন দুশোটা মেশিন বসিয়ে মাল বিক্রি করার চেষ্টা করছে না? এখানের মার্কেট যেভাবে তৈরি হয়, কারোর হয়তো দশ বস্তা লাগবে, কারোর হয়তো পনেরো বস্তা লাগবে, কারোর হয়তো একশো বস্তা লাগবে। তাই প্রতিটি জেলাভিত্তিক মার্কেট তৈরি হয়। আমরা আপনাকে ব্যবসা শিখিয়ে দিতে পারি। কোনো জেলা থেকে যদি কেউ আমাদের ফোন করে রেডি মাল চায়, সেই নাম্বারগুলো দিয়ে আপনাদের হেল্প করতে পারি এবং এতদিন পর্যন্ত আমাদের কাছে যে নাম্বারগুলো লিপিবদ্ধ আছে সেইগুলো দিয়ে আপনাদের হেল্প করতে পারি, কিন্তু মাল কিনে নেওয়া সম্ভব নয়। দ্বিতীয়ত হচ্ছে সমস্ত রকম টেকনিক্যাল সাপোর্ট আপনারা আমাদের থেকে পাবেন। আমাদের যে টেকনিশিয়ানরা আছে, মেশিনে কোনো প্রবলেম করলে তারা ভিজিট করবেন। এক বছর পর্যন্ত মেশিনে ওয়ারেন্টি দেওয়া থাকে, কিন্তু যে লোকটি ভিজিট করবে তার চার্জটি দিতে হবে। অনেক জায়গায় বলে হচ্ছে যে আপনার মেশিনের যে এক বছর বা দু বছর পাঁচ বছর যারা ওয়ারেন্টির কথা বলে, তারা মেশিনটি পারচেস করার পর তখন দেখবেন হচ্ছে সাড়া দিচ্ছে না, তারা রেসপন্স করছে না। আমি তাই জন্য যা সত্যি আপনাদের তাই তুলে ধরছি। অবভিয়াসলি আমরা এক বছর ওয়ারেন্টি দেবো, কিন্তু সার্ভিস চার্জটা দিতে হয়, সেই জন্যই আমরা লোক পাঠাতে পারি। All over eastern India, Assam, Tripura, এদিকে আপনার দার্জিলিং, কুচবিহার, দিনাজপুর, জলপাইগুড়ি, মালদা, মুর্শিদাবাদ, নদিয়া, বীরভূম, পুরুলিয়া, এদিকে আপনার চব্বিশ পরগনা, নদিয়া, হাওড়া, হুগলি, মেদিনীপুর, প্রতিটা জায়গায় আমরা কাজ করি। আন্দামানেও আমাদের মেশিন যায়, কিন্তু যেখানে প্রবলেম হয় সার্ভিস চার্জ দিলে আমরা সঙ্গে সঙ্গে সেটি রেকটিফাই করে দেওয়ার চেষ্টা করি। আর কাঁচামাল আপনারা অবশ্যই আমার থেকে পাবেন, তার কারণ হচ্ছে আমাদের দীর্ঘদিনের আট বছরের কারখানা যেখানে কাঁচামাল উৎপাদন হয়, সর্বক্ষণ কাঁচামাল আমাদের কাছ থেকে পাবেন। অটোমেটিক মেশিন, যে মেশিনের রোল চলে সেই রকম মেশিন নেবেন না, সেই সব মেশিন থেকে সাবধান। দর্শক বন্ধুরা, আমার অন্যান্য ভিডিও এই ইউটিউব চ্যানেলে থাকা দরুন আমি আপনাদেরকে বারবার বলছি সেই ভিডিওগুলো ডিটেলসে দেখুন, তাহলে আরও বেশ কিছু তথ্য পাবেন। তাছাড়া হোয়াটসঅ্যাপ নাম্বার, ফোন নাম্বার, কোম্পানির অ্যাড্রেস প্রত্যেকটি আমাদের স্ক্রিনে যাচ্ছে, সেগুলোকে আপনারা ফোন করলে বা হোয়াটসঅ্যাপ করলে আমরা সমস্ত সমস্যা সমাধানের চেষ্টা করব। একটা জিনিস মাথায় রাখুন, যেখান থেকেই মেশিন নেবেন সবটা জেনে মেশিন নেবেন। কোম্পানি ভিজিট করুন, যেখানে কারখানা আছে সেখানে গিয়ে মেশিন চালিয়ে মেশিন দেখুন। এমন জায়গায় যাবেন না যেখানে একটি অফিস করা আছে এবং কোনো মেশিনের স্টক নেই, আপনাকে কাগজে ছবি দেখিয়ে মেশিন চুজ করতে বলা হচ্ছে, সেই সমস্ত প্রতারণায় ফাঁদে পা দেবেন না। কেউ কেউ বলছে আজকে নিলে ডিসকাউন্ট চলছে, আজকে নিলে ওটা ফ্রি, অমুক ফ্রি, এইগুলো জানবেন লোক ভোলানো, মন ভোলানো কথাবার্তা। আপনি ব্যবসা করতে যাচ্ছেন যেটা একটা লং টার্মের ব্যাপার, এই সমস্ত তাৎক্ষণিক যে লোভ দেখানো কথাবার্তায় আপনারা পা দেবেন না, এই সমস্ত প্রলোভনে আপনারা ফাঁসবেন না। কারণ আমি এগুলো কোত্থেকে বুঝতে পারি, ক্লায়েন্ট অন্য জায়গা থেকে কাজ করে যখন ফেঁসে গিয়ে আমাকে সেই গল্পগুলো বলেন, তখন আমরা অনুভব করতে পারি যে কি কিভাবে তাদেরকে প্রতারিত করা হয়। কোনো অ্যাডভান্সের টাকা মেশিন নিজে হাতে না চালিয়ে না দেখে দিতে যাবেন না। সমস্তটা জেনে নিন যে জিএসটি অ্যাড কিনা, মেশিনের সব মিলিয়ে কত দাম পড়ছে। অনেক কোম্পানি বলে হচ্ছে যে আগে অ্যাডভান্স করুন ফিফটি পার্সেন্ট, বাকিটা পরে দিলেও হবে, কিন্তু তখন দেখবেন যে অ্যাডভান্স করে দেওয়ার পর বলছে বাকি টাকা না দিলে মেশিন পাঠাবো না। এই সমস্ত জায়গা থেকে সাবধান।
যেখানে যেখানে ক্যাশ অন ডেলিভারির ফেসিলিটি দেওয়া সম্ভব, অর্থাৎ আমাদের এখান থেকে যেখানে যেখানে গাড়ি গেলে দেখা যায় ভাড়াটি কম লাগছে এবং যেটি আপনি রাজি হচ্ছেন তাতে সেই ভাড়াটি দিতে, সেখানে আমরা ক্যাশ অন ডেলিভারির ফেসিলিটি দিই। সেক্ষেত্রে শুধু গাড়ি ভাড়াটুকু আমাদেরকে আগে অ্যাডভান্স দিয়ে রাখতে হয়। এই রকম বিভিন্ন ফেসিলিটিস যেটা বাস্তবসম্মত, যেটা দেওয়া সম্ভব, আমরা আপনাদেরকে প্রোভাইড করে থাকি, যার মাধ্যমে আপনারা এই ব্যবসাতে এগিয়ে যেতে পারেন। কিন্তু দর্শক বন্ধুরা, ব্যবসা শিখতে হবে, ব্যবসা শিখে করতে হবে। পেপার প্লেট ব্যবসায় প্রতি হাজার পিস মাল বিক্রি করলে একশো টাকা হোলসেলে লাভ থাকে, রিটেলে দুশো টাকা, ক্যাটারিং মার্কেটে তিনশো টাকা লাভ থাকে। প্রথম দিকে এই ব্যবসা করে মাসে আট হাজার থেকে দশ হাজার টাকা মতো প্রফিট করা যেতে পারে। আস্তে আস্তে ব্যবসা বাড়ে। যেহেতু এটি কম ইনভেস্টমেন্টের ব্যবসা, এই মার্জিনটাও কিন্তু খারাপ নয়। আপনাদের আস্তে আস্তে ব্যবসা গড়ে তুলতে হবে। আশা করি পেপার প্লেটের ব্যবসা নিয়ে বেশ কিছু তথ্য আপনাদের সামনে তুলে ধরতে পারলাম। আমার কোম্পানির অ্যাড্রেসটি বলে দিই, এটি হচ্ছে হাওড়া মৌরিগ্রাম রেলওয়ে স্টেশনের ঠিক পাশে অবস্থিত। যারা হাওড়া থেকে আসতে চান, হাওড়া থেকে পাঁশকুড়া, খড়গপুর, মেচেদা, মেদিনীপুর, বালিচক, উলুবেড়িয়া এই লাইনের লোকাল ট্রেন ধরলে সাঁতরাগাছির ঠিক পরবর্তী স্টেশন হচ্ছে হাওড়া মৌরিগ্রাম। হাওড়া মৌরিগ্রাম রেলওয়ে স্টেশনের ঠিক পাশে Nimtala Pepsi godown, Nimtala Pepsi গোডাউনের ঠিক পাশে আমার কারখানা cosmo paper works. যারা হাওড়া থেকে বাসে আসতে চান, হাওড়া থেকে যারা বাসে আসতে চান, হাওড়া থেকে একষট্টি কুড়ি কুড়ির এ এই বাসগুলোকে যদি আপনারা ধরেন, মৌরিগ্রামের আগে স্টপেজ নিমতলায় নেবে, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগ করলে যোগাযোগ করলে নিমতলা পেপসি গোডাউনের ঠিক পাশেই আমার কারখানাটি অবস্থিত। এই যে দেখতে পাচ্ছেন ডায়ের বিভিন্ন রকম ডায়ের স্টক, এবং আমরা প্রত্যেকটা ডাই যেটা ইউজ করি সেটা অ্যালুমিনিয়ামের অত্যন্ত হাই কোয়ালিটির ডাই। এই ডাইটা খুব ইম্পর্টেন্ট, তার কারণ হচ্ছে এই ডায়ের ওপরই নির্ভর করছে মালের গঠনটা। ডায়ের বিটটি উঁচু হওয়া প্রয়োজন এবং ডায়ের মেটেরিয়ালটি সঠিক হওয়া প্রয়োজন যাতে লংজিভিটি থাকে। আমরা যে ডাই প্রোভাইড করি প্রত্যেকটি আপনার প্রায় চোদ্দো থেকে পনেরো বছর অনায়াসে চলবে, চোখ বন্ধ করে চোদ্দো থেকে পনেরো বছর প্রত্যেকটি ডাই চলবে। এবং সব রকম ডাই পাওয়া যায় এখানে, পাঁচ ইঞ্চি থেকে শুরু করে চোদ্দো ইঞ্চি অবধি nickel coating die, normal aluminium, diamond, wrinkle, plain, সব রকম ডাই আপনারা পাবেন। এই যে ডাইটি দেখতে পাচ্ছেন নিকেল কোটিং, দেখতে পাচ্ছেন ঝকঝক করছে এবং অত্যন্ত ভারী হাই কোয়ালিটির ডাই এটি। আমি বারবারই যেটা বলি সেটা হচ্ছে যেখান থেকে মেশিন কিনবেন কাঁচামালটা যেন সেখান থেকে পাওয়া যায়। আদারওয়াইজ যেটা হবে, তারা একবার আপনাকে মেশিনটি বিক্রি করে দেওয়ার পর কাঁচামালটি তখন সরবরাহ করতে পারবে না, তার ফলে আপনাকে অন্য জায়গায় কাঁচামালের সন্ধানে যেতে হবে। cosmo paper works আমার কারখানা বিগত আট বছর ধরে শুধু মেশিন নয়, তার সাথে সাথে কাঁচামালও আপনাকে প্রোভাইড করতে পারবে, যার ফলে আপনি ব্যবসাটি সুষ্ঠুভাবে সুন্দরভাবে করে যেতে পারবেন। যে কোনো ব্যবসার ক্ষেত্রে জানবেন মেশিনের থেকেও সবথেকে গুরুত্বপূর্ণ হচ্ছে কাঁচামাল, সেটি সঠিক দামে সঠিক জায়গা থেকে আপনাকে পেতে হবে। আমাদের যোগাযোগ করুন, নিজে ব্যবসা করে স্বনির্ভর হয়ে উঠুন। স্ক্রিনে আমাদের ঠিকানা এবং নাম্বার যাচ্ছে, তার মাধ্যমে আমাদের সাথে হাতে হাত মিলিয়ে একটি স্বনির্ভর বাংলা আমরা গড়ে তুলি। এই আশ্বাস দিয়ে, এই বিশ্বাস রেখে আপনাদের সুস্বাস্থ্য কামনা করে ভিডিওটি শেষ করছি।